নমস্কার, আজকে সিংহ রাশির বিষয় নিয়ে কথা বলবো। সিংহ রাশির দু হাজার পঁচিশ সালের বেশ কিছু সমস্যা থেকে বেরিয়ে আসার উপায় নিয়ে কথা বলবো। দু হাজার পঁচিশ সালটি সিংহ রাশির মানুষদের জন্য একটি মিশ্র ফলদায়ী বছর হতে চলেছে। দু হাজার পঁচিশ সালে সিংহ রাশির মানুষরা কিন্তু বেশ অনেকটাই শুভ ফল প্রাপ্তি করতে পারবে। তবে কোনো কোনো মাস বা কোনো কোনো সময় কিন্তু সিংহ রাশির মানুষদের জন্য কিছুটা কমপ্লিকেটেড হতে চলেছে। কমপ্লিকেটেড সময় কিন্তু অবশ্যই আর্থিক সমস্যা, বিবাহিত জীবনের সমস্যা, কর্মের সমস্যা এবং শারীরিক সমস্যা নিয়ে আসতে পারে। তো আজকে কিছু ঘরোয়া টোটকার কথা বলবো, যে টোটকাগুলো যদি আপনারা করতে পারেন তাহলে পারে কিন্তু দু হাজার পঁচিশ সালটি অটোমেটিক্যালি আপনাদের ক্ষেত্রে কিন্তু খুব একটা খারাপ যাবে না এবং দু হাজার পঁচিশ সালের অনেক সমস্যা আপনাদের জীবন থেকে কিন্তু কেটে যাবে। তাহলে টোটকাগুলি কি কি? টোটকাগুলি কিন্তু খুব মনোযোগ সহকারে শুনবেন। প্রত্যেকটি টোটকা প্রত্যেকটি টোটকা খুব খুব কার্যকরী টোটকা এবং এই প্রত্যেকটি টোটকাকেই আপনাকে করতে হবে দু হাজার পঁচিশ সালে। এবং আপনি যদি একটি অভ্যাসে পরিণত করে দেন এই টোটকাগুলি করার জন্য, তাহলে দেখবেন দু হাজার পঁচিশ সালটি আপনার জন্য বিশেষ বিশেষ শুভ হতে চলেছে এবং দু হাজার পঁচিশ সালে আপনার মনস্কামনা অবশ্যই পূর্ণ হয়ে যাবে। তার টোটকাগুলি কি কি? প্রথম টোটকা, যেহেতু সিংহ রাশি রবি প্রভাবিত রাশি, তাই আমরা রবিকে, আমরা যে কোনো রাশিরই লোক হোক, রবিকে অ্যাভয়েড করার কোনো রাশিরই কিন্তু মানে রবিকে অ্যাভয়েড করতে পারে না। তাই আপনাকে তো বিশেষভাবে এই কাজটি করতে হবে, সেটা হচ্ছে সূর্য প্রণাম, সূর্যের স্তব বা সূর্যের জপ করা। এটা কিন্তু প্রত্যেক দিনের একটি অভ্যাস করে তৈরি করে ফেলুন। এবং আপনি যদি সূর্যের জপ করতে না পারেন তো কমসে কম আপনি কিন্তু প্রতিদিন সূর্য অর্ঘ্য দেবার চেষ্টাই করুন। এটা কিন্তু আপনাকে খুব ভালো রেজাল্ট দেওয়াবে। আপনি যদি কোনো পুরুষ মানুষ হন তাহলে পারে আপনাকে খুব ফ্র্যাঙ্কলি ভাবে বলছি, দু হাজার পঁচিশ সালে রবিবার দিনকে ড্রিঙ্ক করবেন না। দু হাজার পঁচিশ সালে রবিবার দিনকে ড্রিঙ্ক করবেন না। এতে কিন্তু আপনার সূর্যের সূর্য পীড়িত হবে, আর সূর্য পীড়িত হলে পারে কিন্তু আপনার শারীরিক সমস্যা চলে আসতে পারে। তাই আপনি এই কথাটা খেয়াল রাখবেন। যদিও বা ড্রিঙ্ক সবাই তো করে না, তবু আপনাকে বলছি আপনি কিন্তু অবশ্যই করবেন না। যদি আপনি ড্রিঙ্ক করে থাকেন বা করেন তবুও কিন্তু আপনি করবেন না, রোববার দিনটাকে অ্যাভয়েড করবেন। এরপরে একটি ভালো প্রতিকার বলবো, সেটা হচ্ছে প্রত্যেক ছেলে বা মেয়েদের ক্ষেত্রে এটি কিন্তু করা উচিত। এবং যে সমস্ত ছেলে এবং মেয়েরা জীবনে সফল হবার চেষ্টা করছে, জীবনে সফল হওয়ার জন্য পড়াশোনা করছে বা বিভিন্ন ক্রিয়েটিভিটির সঙ্গে যুক্ত রয়েছে, তাদেরকে বলবো আপনি যদি সিংহ রাশির মানুষ হন তাহলে দু হাজার পঁচিশ সালটি অবশ্যই সকাল সকাল ঘুম থেকে ওঠার চেষ্টা করুন। আমি পারছি না, আমার মাথা ধরে গেছে, আমি রাত্রিরে অনেক রাত্রিরে ঘুমিয়েছি, এই ওই এক্সাম্পল মানে ওই ইয়ে আর কি, ওটা শুনতে চাই না, ঠিক আছে, এক্সকিউজ শুনতে চাই না।
সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে। এবং আপনি দেখুন, যদি আপনি মনে করেন যে সকাল সকাল ঘুম থেকে ওঠা যায় বা উঠতে পারেন আপনি, তাহলে দু হাজার পঁচিশ সালটি আপনাকে সফল বানিয়ে দেবে। কাকে সফল বানাবে? যারা কিছু করার জন্য পড়াশোনা করছে বা কিছু করার জন্য চেষ্টা করছে, ক্রিয়েটিভিটির সঙ্গে যুক্ত, তাদেরকে কিন্তু সফল বানিয়ে দেবেন। আপনি বাদ বিতর্কের মধ্যে অনেক কথা বলতেই পারেন যে অনেক ঠেলা গাড়ি চালায় তারাও তো সকাল ছটার সময় কেন পাঁচটার সময় ঘুম থেকে উঠে পারে, তাদের তো কিছু হচ্ছে না। না, তাদের সঙ্গে আপনাকে গুলিয়ে ফেলবেন না। আপনাকে কি, আপনার পড়াশোনা আপনি করছেন কিছু হয়ে দেখাবার জন্য, আপনার মধ্যে ক্রিয়েটিভিটি রয়েছে। এদের ক্ষেত্রে সূর্যদেব কিন্তু বিশেষ কৃপা না থাকলে পারে এই ক্রিয়েটিভিটি বা কিছু করাবার যে একটা প্রবণতা, এগুলো আসতো না। তাহলে যখন সূর্যদেব ভালো ছিল বলে এটা এসছে, তাই আপনি বেশিক্ষণ ঘুমিয়ে কিন্তু আপনার সূর্যদেবকে, মানে আপনার ছকের, আপনার জন্মছকের রবিকে কিন্তু আপনি খারাপ করবেন না। আপনি সকাল সকাল ঘুম থেকে উঠুন, দেখুন কি রেজাল্ট আপনি পাচ্ছেন। এছাড়াও কিন্তু নিজের পকেটের মধ্যে নিজের পকেটের মধ্যে একটি ছোট তামার পাত, দেখবেন সোনার দোকানে গেলে পারে, সোনার উপর স্যাঁকড়ার দোকানে গেলে তামার পাত কিনতে পাওয়া যায়, পঞ্চাশ টাকা সত্তর টাকা এরকম নেবে। তো তামার পাত একটি নিয়ে নিজের মানি ব্যাগের মধ্যে কিন্তু রেখে দিন। এটি কিন্তু আপনি রবিবার দিনকে রাখার চেষ্টা করুন। এছাড়াও একটি তামার ঘটির মধ্যে বা তামার গ্লাসের মধ্যে প্রত্যেক দিন রাত্রির বেলায় জল ভিজিয়ে রাখুন। সাধারণ জল তামার গ্লাস বা তামার ঘটির মধ্যে রাখুন। সকালবেলায় সেই জলটি বা সেই ঘটির জলটি খেয়ে নিন, এতে কিন্তু আপনার শরীরটি অনেক ভালো হয়ে যাবে। যদি আপনি সিংহ রাশির মানুষ হন তাহলে পারে কিন্তু আপনাকে একটি কাজ করতেই হবে, সেটি হচ্ছে প্রত্যেক দিন সকালবেলায় কিন্তু কিছুটা মিনিমাম শরীর চর্চা করতে হবে। তার জন্য আপনি জিমে যান অথবা আপনি মাঠে গিয়ে দৌড়ান, মর্নিং ওয়াক করুন, প্রাণায়াম করুন, মেডিটেশন করুন, যোগব্যায়াম করুন, কিছু করুন, কিন্তু শরীর চর্চা করতে হবে। এটা আপনার আপনি দু হাজার পঁচিশের একটি অভ্যাস তৈরি করুন। এটা কিন্তু আপনার শরীরকে অনেক ভালো করবে, কারণ শরীর কিন্তু ভিতরে ভিতরে দিয়ে আপনার সমস্যা নিয়ে আসতে পারে। কারণ বেশিরভাগ সিংহ রাশির শরীর কিন্তু ভেতরে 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 খারাপ হতে দেখা দেখা গেছে। তাই আপনি এগুলো করলে পারে কিন্তু অনেক রকম রোগ ব্যাধি থেকে বেরিয়ে আসতে পারবেন। এছাড়াও আপনি যদি সিংহ রাশির মানুষ হন তাহলে পারে কিন্তু অবশ্যই নতুন কোনো ব্যক্তির সঙ্গে যখনই যোগাযোগ করতে যাবেন, কোনো ডিল করতে যাবেন, তখন কিন্তু একটি লাল ফুল হাতে নিয়ে যাবেন বা লাল ধরনের কোনো জিনিস কিন্তু সেই ব্যক্তিকে গিফট করার চেষ্টা করবেন, কিন্তু কারুর গিফট আপনি নেবেন না। সর্বদা এই কথাটাকে মাথায় রাখবেন যে আপনি কিন্তু অন্য কাউকে গিফট দিন, এতে কিন্তু আপনার ভালো হবে, কিন্তু আপনাকে কেউ যেন গিফট না দেয় বা আপনি কারুর গিফট নেবেন না, এটি আপনি অবশ্যই মেনে চলার চেষ্টা করুন, এতে কিন্তু অনেক ভালো রেজাল্ট পাবেন। প্রত্যেক বৃহস্পতিবার পারলে নিজের নাভির মধ্যে একটু করে চন্দনের টিপ লাগাবার চেষ্টা করুন, এতে কিন্তু আপনার বৃহস্পতি আস্তে আস্তে করে ভালো হয়ে যাবে এবং আপনি দেখবেন আপনার এডুকেশন, আপনার ক্রিয়েটিভিটি, আপনার জীবনের সফল হওয়ার যে ব্যাপারটা রয়েছে এটি খুব কুইকলি হবে এবং সমস্যা ছাড়া কিন্তু হয়ে যাবে। এছাড়াও কিন্তু কোনো মানুষকে অবশ্যই কিন্তু যদি পারেন ধর্মস্থানে ধর্মস্থানে যখনই যাবেন আপনি, সেটা তারাপীঠের মন্দির হতে পারে, সেটা দক্ষিণেশ্বরের মন্দির হতে পারে, সেটা কামাখ্যার মন্দির হতে পারে, কোনো কোনো মন্দির, আপনার লোকালেরও কোনো মন্দির হতে পারে। তো সেই মন্দিরেতে যখনই আপনি যাবেন, কোনো কারণে আপনি গেলেন মন্দিরেতে, তো একটি নারকোল কিন্তু সেই মন্দিরে দান করার চেষ্টা করুন নিজের নাম গোত্র দিয়ে। এতে কিন্তু আপনার আর্থিক উন্নতি বৃদ্ধি হয়ে যাবে, আর অটোমেটিক্যালি আপনার সঙ্গে যদি কেউ শত্রুতা করার চেষ্টা করে সেই শত্রু কিন্তু দমে যাবে। এছাড়াও কিন্তু সিংহ রাশির মানুষ যদি হন তাহলে আপনি মনে করুন আপনার বিভিন্ন কাজেতে যদি বাধা পড়ে যায় দু হাজার পঁচিশে, তাহলে আপনি একটি কাজ করুন। সেই কাজটি কি? সাতখানি সাতটি লবঙ্গ নিন, সাতটি লবঙ্গ, সাতটি লবঙ্গের মধ্যে আপনি সাতবার ফুঁ দিন এবং ফুঁ দিয়ে আপনি কিন্তু একটি মন্ত্র বলুন, ওম ক্লিম কামাখ্যা, ওম ক্লিম কামাখ্যা কামেশ্বরী নমঃ। এই মন্ত্রটি খালি বলুন, এই মন্ত্র ওম ক্লিম কামাখ্যা কামেশ্বরী নমঃ বা বগলামুখীর বীজ মন্ত্র ওম লিং শ্রী শ্রী বগলামুখী দেবী নমঃ, এই সহজ মন্ত্রটি বলুন বগলামুখীর। এবং সেই বলুন আর সাতটি ফুঁ দিন, সাতটি লবঙ্গ হাতের মধ্যে রেখেছেন এবং ওই লবঙ্গগুলিকে ডান হাত দিয়ে আপনি কিন্তু কোনো প্রবাহমান নদীর মধ্যে ছুঁড়ে ফেলে দিন। এতে কিন্তু আপনার শত্রু অটোমেটিক্যালি কিন্তু, মানে আপনার শত্রুর নাম বললেন না, কিন্তু আপনার ওপরে কেউ শত্রুতা করতে পারবে না। এছাড়াও সিংহ রাশির মানুষরা কিন্তু বিবাহিত জীবন নিয়ে নানান সমস্যার মধ্যে থাকে, দেখা গেছে এরকম। তো সেই ক্ষেত্রে আপনার যদি বিবাহিত জীবনের সমস্যা কোনোভাবে বৃদ্ধি হয় দু হাজার পঁচিশে, তাহলে পারে কিন্তু অবশ্যই আপনি একটি রোজ কোয়ার্চ রত্ন ধারণ করার চেষ্টা করুন, সেটি কিন্তু খুব বেশি টাকা দাম নয়। এবং নিজের কপ গলাতে বা হাতের মধ্যে একটি কিন্তু যে কোনো যে কোনো সাদা পাথরের রত্ন ধারণ করার চেষ্টা করুন। দেখবেন অনেকে গলার মধ্যে হার পরে এবং দোকানেতে গেলে একশো দুশো টাকার মধ্যে আমেরিকান ডায়মন্ড পাওয়া যায় সাদা, সেটিকে আপনি ধারণ করতে পারেন মিনিমাম আর কি, সাদা কোনো রত্ন আপনাকে ধারণ করতে হবে। এতে এতে আপনার সুসম্পর্ক, প্রেমের মধ্যেও সুসম্পর্ক নিয়ে আসবে। এই কয়েকটি টোটকা যদি আপনি মেনে চলতে পারেন দু হাজার পঁচিশে, তাহলে আপনি বিশ্বাস করুন দু হাজার পঁচিশ সাল কিন্তু আপনাকে সেই রকমের সমস্যা দিতে পারবে না। আর অটোমেটিক্যালি দু হাজার পঁচিশ সালে কিন্তু আপনার অনেক না হওয়া কাজ কিন্তু হয়ে যাবে। যাই হোক, খুব সামান্য করে বোঝাবার চেষ্টা করলাম। পরের দিনকে আবার একটি নতুন অনুষ্ঠান নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন।